আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আপনাদের মাঝে একটা মজার একটা বিষয় এক্সপ্লেন করতে যাচ্ছি, সেটা হচ্ছে দুবাই থেকে মরক্কো, মরক্কো টু স্পেনের বিষয়টি নিয়ে। স্পেনে যেটা যেতে যাচ্ছেন, সো সেক্ষেত্রে আমরা যেই ওয়েতে নিচ্ছি সেটা হচ্ছে আপনাকে মরক্কোতে লিগেল ওয়ে থাকতে হবে। আমাদের ওয়ে হচ্ছে দুইটা way, by air, by ship. তো ফার্স্ট অফ অল আমি বাই এয়ারের কথা বলতেছি। বাই এয়ারটা হচ্ছে মরক্কোতে থাকাকালীন অবস্থায় আপনাকে অ্যাসাইলাম ক্লেম করে আমরা বাই এয়ারে নিচ্ছি, তো সেটা কস্ট একটু সামথিং বেশি আসে। আর যেটা বাই শিপে যাচ্ছে সেটা একটু ডিফিকাল্ট হলেও এটা একটু কম প্রাইস। তো মরক্কোতে কন্টিনিউ গেম হচ্ছে, গেম হচ্ছে মানে কন্টিনিউ মানুষ যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে ডিসাইড করতে হবে কোন ওয়েতে যেতে হবে আর কিভাবে যেতে হবে। তো অনেক বাংলাদেশি আছে যারা বাংলাদেশ থেকে আমাকে নক দিচ্ছে। বাংলাদেশ থেকে আমি কাজ করতে হচ্ছে বাংলাদেশ টু আলজেরিয়া, আলজেরিয়া থেকে মরক্কো। আর যারা দুবাইতে অবস্থান করছে বাংলাদেশি এমিরেটস আইডি হোল্ডার, এদেরকে আমি ই ভিসায় মরক্কো, মরক্কো টু স্পেনের জন্য রেডি করাচ্ছি। তো যারা ইন্টারেস্টেড থাকেন আমার সাথে অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। আমি দুবাইতে থাকি। আর অবশ্যই পেমেন্ট গ্যারান্টি নিয়ে থাকতে হবে। পেমেন্ট গ্যারান্টি আমি আগে বলে দিই, পেমেন্ট গ্যারান্টিটা ক্লিয়ার করতেছি, সেটা হচ্ছে মাস্ট বি আপনাকে পেমেন্ট হাতে রাখতে হবে এবং আপনি যখন যাবেন সেক্ষেত্রে পেমেন্ট যদি বাই এয়ারে যান তাহলে পেমেন্টটা আপনাকে মাদ্রিদে, বার্সেলোনা, লিসবন, প্যারিস, মিলান এরকম সিটিতে পেমেন্টটা গ্যারান্টি করতে হবে বা রাখতে হবে। আর এ আপনার হচ্ছে বাই শিপে গেলে সেম প্রসেস। আর শিপে অন্য একটা প্রসেস আছে, সেটা হচ্ছে আপনি যদি তিনজন থাকেন, একজন আপনারা জিম্মায় রাখে রেখে যাবেন এখানে পেমেন্ট নিয়ে, আর দুজন আপনারা শিপে উঠবেন। তো এই হচ্ছে।